বাংলাদেশ থেকে বছরে হাজার হাজার মানুষ বিদেশে পাড়ি জমান, কেউ পড়াশোনার উদ্দেশ্যে, আবার কেউ চাকরির খোঁজে, কেউ বা শুধু ভ্রমণের উদ্দেশ্যে। এই বিদেশে পাড়ি দেয়া মানেই হলো নতুন সব অভিজ্ঞতা। এর মধ্যে বিড়ম্বনারও কমতি নেই। এই বিদেশে পাড়ি দিতে গিয়ে সর্বপ্রথম যেই বিড়ম্বনায় পড়তে হয় তা হলো খাবার। বিশেষ করে সেটা যদি হয় সূর্যোদয়ের দেশ জাপান। যে কোনো বাংলাদেশি, বিশেষ করে মুসলমানদের জন্য জাপানে গিয়েই খুঁজতে হয় হালাল খাবার। এই খাবার বিড়ম্বনা শুধু মাংসের ক্ষেত্রেই না, এটা হতে পারে আইসক্রিম, পেস্ট্রি কিংবা চিপস সহ যে কোনো খাদ্যের বেলায়। কেননা এগুলো বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে অ্যালকোহল বা শুকুরের তেল। তাই মূলত জাপানের সব শহরে গিয়েই আগে চিনে নিতে হয় তাদের হালাল মার্কেট এবং রেস্টুরেন্টগুলো ঠিক কোথায়। যদিও জাপানের টোকিওতে অসংখ্য হালাল রেস্তোরাঁ আছে। টোকিওর মসজিদগুলোর বিশেষত্ব হল শুক্রবার সেখানে মুসলিমদের জন্য তুর্কি খাবারের আঙ্গিকে বিনামূল্যে খাবার পরিবেশন করা হয়। টোকিওতে অনেকগুলো হালাল রেস্টুরেন্ট আছে। এছাড়া শিনজুকুতে অবস্থিত মুঘল হল টোকিওর অন্যতম জনপ্রিয় ভারতীয় রেস্তোরাঁ। বিদেশি অনেক শিক্ষার্থীরা জাপানের কোবে শহরে থাকে। সেখানে যদি কেউ গরুর মাংস খেতে চায়, সেক্ষেত্রে হালাল রেস্তোরাঁর সংখ্যা আছে ৩টি। ওদিকে মাউন্ট ফুজি এবং সবুজ চায়ের জন্য বিখ্যাত শহর হল শিজুওকা এবং এই শহরটি হালাল খাবারের জন্য একটু বেশি নির্ভরযোগ্য। কেননা সেখানকার বেশিরভাগ রেস্তোরাঁ এবং ক্যাফেগুলো যে খাবার পরিবেশন করে তা চোখ বন্ধ করে হালাল বলে নিশ্চিত করা যায়। এমনকি সেখানে হালাল পোর্টাল নামে মুসলিমদের জন্য প্রিফেকচারের নিজস্ব ওয়েবসাইটও রয়েছে। তবে মুসলমানদের হালাল খাবারের পাশাপাশি জাপানি খাবারের স্বাদে অভ্যাসগত হতে বেশ বেগ পোহাতে হয় বাঙালিদের। কেননা জাপানি বেশিরভাগ খাবারগুলো কম ঝাল ও কম মশলাযুক্ত হয়ে থাকে। তবে বিগত বেশ কয়েক বছর ধরে জাপানে বিভিন্ন মুসলিম দেশ থেকে ব্যাপক হারে পর্যটকের আগমন বৃদ্ধি পেয়েছে। সেই সাথে বাংলাদেশি অনেক শিক্ষার্থীদের স্কলারশিপ নিয়ে জাপানে যাওয়ার প্রবণতা বেড়েছে, যার ফলে হোটেল রেস্টুরেন্টগুলোর মালিকরাও হালাল পণ্য বাজারজাত করতে অনেক বেশি আগ্রহী হয়ে উঠেছে। একই সাথে কিছু জাপানিজ ব্যবসায়ী এমন হোটেল গড়ে তুলেছেন যেখানে হালাল ও শরীয়তসম্মত খাবার বেশ সহজলভ্য। জাপানে আরও আগে হালাল খাবারের যেই প্রতিবন্ধকতা ছিল, সম্প্রতি বছরগুলোতে তা ক্রমশই কমে আসতে শুরু করেছে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।